জেসমিন, ও জেসমিন,
কি
সকালে ইয়ে সাতপুতি পিঠা বানাও তো, নাস্তা করা হবে নি সকালকার খাওয়া দাওয়ার, এই সাতপুতি বানাও।
বানাবো নি তো, কি দেখাবে নি? ওগুলো তো আবার মিষ্টি, আবার গরুর মাংস ছাড়া ভালো লাগে না।
একটু গরম গরম দুইখান খাবে, দুইখান লালি গুড় দিয়ে খাবে।
হয় লালি দিয়ে আবার খাওয়া যায়।
আম্মা,
ও
দেখো মই কি করতেছে, কি বানাচ্ছো?
চিতই।
সাতপুতি চিতই এগুলো নিক বলে না,
সাতপুতি। হ্যাঁ হ্যাঁ, চিতই না, সাতপুতি।
এটা হলো সাত,
সাতপুতি।
সাতপুতি, যেহেতু সাতটা ঘর আছে তো, এক বলে সাতপুতি পিঠা, বুঝছো?
সাতপুতি পিঠা।
হ্যাঁ।
হ্যাঁ। কি গেছো? এটা হইলো অরেস্টি, এটা হলো অরেস্টি বিমান। এটা হুস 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 করবে। এটা হলো অরেস্টি বিমান, আর এটা হলো অরেস্টি ঘর, আর এটা হলো বিমান। সব কিছু। এটা হলো বরেস্টি, বরেস্টি। এই আ এটা হলো অরেস্টি, এটা হলো বরেস্টি, এটা হলো বিঙ্কু, এটা হলো এটা হলো ইউয়াস্টি। ওকে, চলো। সবাইকে দেখো।
P P P P P P P P Toaster, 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 push, push, T, T, push, P, শেষ। আমাকে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, এই যে আমার সাতপুতি বানানো হয়ে গেছে।
হুম
এই যে দানালা, খসখসে দানালা খেজুর গুড়, লালি, আর এই যে ভাজা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে মাখাই চাটনি বানাইছি। এগুলো দিয়ে এখন সাতপুতি খাবো। হ্যাঁ, দেখছো কি দানা, দেখছো? এ দেখো কি দানা, খসখস করেছে দানা রে বেটা। এখন আমি একটু খাই দেখি তো কেমন আছে।
আম্মা আমি আম্মা আমার দেখাবো।
বিসমিল্লাহ। তোমার হাতে খাবে? তো লাও, এটা লাও,
দে।
ভরাও। স্বাদ লাগতেছে বাবা।